আপনি যখন মোবাইলটি ব্যবহার করেন তখন দেখবেন আপনার মোবাইলে খারাপ আজেবাজে ফটো ভিডিও চলে আসে। আপনি যখন ফেসবুকেতে স্ক্রল করেন তখন দেখবেন অ্যাডাল্ট ভিডিও বা খারাপ আজেবাজে ভিডিওগুলো চলে আসে। সেক্ষেত্রে আপনারা শান্তিমতো ফোনটি ব্যবহার করতে পারেন না, আপনার ছেলে মেয়েরা আপনার ফোনটি কিন্তু নিয়ে ব্যবহার করে। সেক্ষেত্রে এরকম খারাপ আজেবাজে ভিডিও আসলে কিন্তু আপনারা খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। এবং তাই অবশ্যই আমার দেখানো এই সেটিংসগুলো যদি আপনারা করতে পারেন আপনাদের ফোনে, তাহলে কিন্তু আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনারা আপনাদের ফোনে আর কখনোই খারাপ আজেবাজে ভিডিও আসবে না। তো এই সেটিংসটা আপনাদের ফোনে কিভাবে করবেন চলুন আমি আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দিব কিভাবে এই সেটিংসটি করলে আপনাদের ফোনে আর এগুলো আসবে না। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে পেজটিকে ফলো করতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেসবুকে খারাপ আজেবাজে ফটো ভিডিও আসা বন্ধ করবেন। দেখুন, প্রথমে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন। আপনাদের ফোনে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর এখানে আপনারা থ্রি লাইন অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এখানে থ্রি লাইন অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে সেটিং অপশন রয়েছে, দেখুন সেটিংস অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর দেখুন কন্টেন্টস প্রিফারেন্স নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করবেন। প্রত্যেকের ফোনে কিন্তু এই অপশনটি রয়েছে, ঠিক আছে, প্রত্যেকের ফোনে এই অপশনটি রয়েছে, তাই অবশ্যই আপনারা এই অপশনটি কাজটি করে রাখবেন। এখানে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনাদের যদি এখানে ডিফল্টটা যদি অন করা থাকে তাহলে অবশ্যই শোলেস যে অপশনটা রয়েছে শোলেস এই অপশনটা অন করে দিবেন। দেওয়ার পর সেভ অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিয়ে এখানে ওকেতে প্রেস করে দিবেন, তাহলে দেখবেন যে সেন্সিটিভ কন্টেন্টের এখানে শোলেস এই অপশনটা অন হয়ে রয়েছে। কারণ এই অপশনটা যদি অন করা থাকে আপনাদের ফেসবুকের মধ্যে, তাহলে আপনাদের ফেসবুকই কিন্তু এখানে জানিয়ে দিয়েছে আর কোনো ধরনের খারাপ আজেবাজে বা সেন্সিটিভ কন্টেন্ট আর আসবে না, বা এগুলো ধরনের এই ভিডিওগুলো আর কখনোই আসবে না। সেক্ষেত্রে আপনি সহ আপনার ছেলে মেয়েরাও কিন্তু নিরাপদ থাকতে পারবে। সো বন্ধুরা, আমার দেখানো এই সেটিংসটি যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন, আশা করা যায় আপনাদের ফোনে আর কোনো প্রকার খারাপ আজেবাজে ভিডিও বা ছবি আসবে না, আর কোনো প্রকার এগুলো আসবে না। সেক্ষেত্রে আপনার ছেলে মেয়েদের ফোন দিয়েও কিন্তু আপনারা শান্তিমতো নিরাপদ থাকতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই আমার দেখানো এই সেটিংসটা আপনারা করে রাখবেন। যদি আপনারা করেন তাহলে আপনারাও নিরাপদ থাকবেন, আপনার ছেলেমেয়েরাও নিরাপদ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।